হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। তো এখন আমি যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুলে। তো প্রায় সাড়ে নটা বাজছে। তো ওকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছে, কি বলবো আর। তো দেখো আমার মেয়ে আগে আগে যাচ্ছে। তো আমার মেয়েকে আমি বললাম, বাবা একটু বাই বাই দিয়ে দাও। তো ও মানে পিছন দিকের থেকে বাই বাই দিয়েছে। তো আমি বললাম একটু আমার দিকে দেখে বাই বাই করো। তো দেখো না, দেখে আর চলে যায়, দেখে দেখে চলে যায়। তো যাই হোক, ওকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। তো ও কি কি পড়াশোনা করে, কি করে স্কুলে গিয়ে তোমাদেরকে সব দেখাবো। তো যেতে যেতে ওর জুতোটা খুলে গিয়েছে, জুতো লাগাচ্ছে। অনেক বড় হয়ে গিয়েছে আমার মেয়ে, জুতোও লাগাতে পারে। তো যাই হোক, তো চলো স্কুলে ও কী কী করে তোমাদেরকে আমি দেখাবো। তো চলে আসলাম স্কুলে, এসে বসলো বেঞ্চে। কি সুন্দর সুন্দর দেখো টেবিলগুলো, টেবিলগুলোতে বসে আর বাচ্চাগুলো একদম ছোট ছোট বাচ্চা, সবার মাগুলো এসে বসে আছে। ছোট তো, তো ওটার জন্য মারা এসে সামনে বসে থাকে। তো ওই যে ম্যামরা আছে এখানে, এখন ওদেরকে পড়াশোনা করাবে। কী বা পড়বে, ওদের ওখানেও মুখও ভালো করে ফুটে নেই। তো যাই হোক, এখন থেকে স্কুলে যাওয়া আসা থাকলে একটু ভয়টা ভাঙবে। তো সবাই এখানে পড়াশোনা করছে। তো আমিও এখানে বসে আছি। ও কান্না করছে, আমার কোলে এসে বসে আছে। তো এখন সবাইকে খাওয়া দিচ্ছে। তো রোজে খাওয়া দেয়, এক এক রকমের খাওয়া দেয়। তো আজ সুজির হালুয়া দিয়েছে তো বাচ্চাগুলোকে। তো এখন সবাই খাবে। আমার মেয়ে তো খেতে পারে না, তো বসে আছে, আমি খাইয়ে দেব। তো সবাইকে দিয়েছে। কি ভাল লাগছে বাচ্চাগুলোকে, এত ছোট ছোট বাচ্চাগুলো। তো কেউ মা ছাড়া বসে না, কেউ নিজের হাতে খায় না, এভাবেই করে বাচ্চাগুলো। তারপরে খাওয়া দাওয়া হওয়ার পরে গিয়ে দেখো এখানে ওয়েট মাপা হচ্ছে। তো আমার মেয়ে এখানে দাঁড়িয়ে গিয়েছে। তো ও এগারো কেজি হয়েছে। তো দেখতেই পাচ্ছ ওয়েট মাপছে। তো এখন হাইটও মাপছে, যে হাইট মাপছে। তো সব বাচ্চাদেরকে হাইট মাপছে, ওয়েট মাপছে। তো মাসে মাসে এই যে এইভাবে করে ওয়েট আর হাইটটা মাপা হয়। তো দেখতেই পারছো তোমরা, পড়াশোনা করে নিয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন হাইট ওয়েট মাপা হচ্ছে।
তো এই যে আরেকটা বাচ্চা, ওরও ওয়েট মাপছে। কত ছোট ছোট বাচ্চাগুলো, এত কিউট লাগে। এখনও ভালো করে মুখও ফুটেনি, স্কুলে আসে, স্কুলের ড্রেসগুলো পরে, মানে কি বলবো, এত ভালো লাগে বাচ্চাদেরকে। তো দেখো এখানে হাইট মাপা হচ্ছে। তো যাই হোক, বাচ্চাদেরকে তো পড়াশোনা করাতেই হবে, খেলে খেলেই পড়াশোনা করবে। এখনও অনেক ছোট আছে, আস্তে আস্তে সব কিছু শিখবে। তো সবার ওয়েট হাইট মাপা হচ্ছে। তো তোমরা সবাই দেখো, এক একজন করে হাইট ওয়েট মাপ মাপা হচ্ছে। তো এখন ম্যামরা এখানে ফটো ক্লিক করছে। তো দেখো এখন আমি ঘরের দিকে যাচ্ছি। তো ও দুটা বাচ্চা দৌড়াচ্ছে, তো আবার মেয়েও হাত ছেড়ে দৌড়াচ্ছে। এখন ঘরে যাবে, স্কুল ছুটি হয়েছে। তো এখন আমি ঘরে যাব। তো চলে এসেছি আমাদের পাড়াতে। তো তোমাদেরকে যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের পাশে নিয়ে আসতে পারি। আর তোমরা আশীর্বাদ করো যাতে আমার মেয়ে অনেক বড় হয়ে একটি ভালো মানুষ হোক, এটাই আমি তোমাদের থেকে চাই। তো যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা।